হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আজকে আমি পটলের দরমা করব। পটলগুলো একটু ভেজে নিচ্ছি তেলে, হালকা ভেজে নেব। একটু সামান্য একটু নুন হলুদ দেবো। এগুলোকে হালকা ভেজে তুলে নেবো। তারপরে পটলের পুরটা কষিয়ে নেব, তারপরে এগুলোকে ভরে নেব। পটল ভাজা হয়ে গেছে, আমি এখানে একটু তেল দিয়ে দিচ্ছি। এবার পুরগুলো ভাজ কষাবো। এবার পুরটা দিয়ে দিচ্ছি, যেগুলো করেছি। একটু এখানটা কাজু দিয়েছি, পোস্ত দিয়েছি, তারপরে দিয়েছি সর্ষে, আর পটলের থেকে যে পুরটা বের করেছি সেগুলো দিয়ে দিয়েছি। এবার এগুলোকে নুন হলুদ দিয়ে ভালো করে কষাবো। একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি, আর একটু চিনি দিয়ে দেবো। চিনিটা দিলে একটু টেস্ট আসে। এবার এগুলোকে ভালো করে কষিয়ে নেব। আর পনির দিয়ে দিচ্ছি। আমি এখানে পনিরটা গ্রেট করে নিয়েছি, পনিরটা দিয়ে দিচ্ছি। পনিরটা দিলেও খেতে ভালো লাগে। এবার এগুলোকে ভালো করে মিশিয়ে টিশিয়ে তারপরে নামিয়ে নিচ্ছি। তারপরে পুর ভরে তরকারিটা করে দেখাবো পটলের পুর। এবার পটলের দরমাটা করব, তার জন্য আমি কড়াইতে একটু তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। এবার মশলাটা কষিয়ে নেব ভালো করে। কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। আমার কাছে দারচিনি এলাচটা নেই গোটা। এবার এগুলোকে ভালো করে এবার মশলাটা ছেড়ে দিচ্ছি। মশলাটা এখানটা আদা জিরে সরি টমেটো আর একটু কাজু বাদাম, জিরের গুঁড়ো দেবো। এক চামচ জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, ধনের গুঁড়ো এক চামচ দিয়ে দিচ্ছি, আর সামান্য একটু নুন হলুদ দিয়ে দিচ্ছি। একটু নুন দিয়ে দিলাম, আর একটু হলুদের গুঁড়ো, রং হওয়ার জন্য কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এগুলোকে ভালো করে এবার কষিয়ে জল ঢেলে তারপরে পটলে পুর ভরেছি সেটা দিয়ে দেবো। এগুলোকে ভালো করে এবার কষিয়ে নিই। মশলা কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দিচ্ছি। এবার ঝোলটা ফুটে উঠলে তারপরে দরমা যেগুলো পটলে পুর ভরেছি সেগুলো পটলগুলো ছেড়ে দেবো। বেশি ঝোল করবো না, মাখা মাখা হবে। আমার ঝোলটা ফুটে গেছে, আমি যেই পটলগুলো পুর ভরে রেখেছি এগুলো এবার ছেড়ে দিচ্ছি। কারা কারা এরকম পটলে পুর ভরা দরমা খান আমাকে একটুখানি লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন। ইউটিউবে যারা দেখবেন তারা সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুকে ফলোয়ার্স করে দেবেন, ভালো লাগলে লাইকটা করে দেবেন। এই যে এবার আমি এটাকে আস্তে আস্তে হোক, পটলটা একটু সিদ্ধ হোক, আমি একটু ঢাকা দিয়ে রেখে দেবো।
আমার পটলের দরমা রেডি হয়ে গেছে। এবার আমি গরম মশলা দিয়ে নামিয়ে নিচ্ছি। এ দেখুন, এবার একটা বাটির মধ্যে নামিয়ে নিয়ে দেখাচ্ছি। এবার একটা বাটির মধ্যে নামিয়ে নিলাম, রেডি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই। কত সুন্দর হয়েছে।